আমাদের নেক্সট যে প্রজন্মটা আসবে তাদের কাছে তো আমরা আমাদের এই লজ্জাটা লুকিয়ে সামনে একটা সুন্দর বাংলাদেশ তৈরি করে দিতে পারি। আমার আবেদন থাকবে দেশের সমস্ত লোকদের প্রতি, বিশেষ করে যারা মেইন স্ট্রিম পলিটিক্সে লিড দিচ্ছে তাদের প্রতি আমার আগ্রহ থাকবে, ভাই আল্লাহর হস্তে দয়া করে জনগণের কথা ভাবেন, জনগণের কথা ভাবেন। পেঁয়াজ 150 টাকা কেজি, আমার দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো ইম্পোর্ট করা লাগে না, দেশি পেঁয়াজে কোনো ট্যাক্স নাই, কোনো কোনো ট্যারিফ নাই, সেটা কেন 150 টাকা কেজি হবে? আমার নাই দেশি পেঁয়াজ মার্কেটে নাই, আমি খাবো না, কিন্তু কোনো দোকানে তুলে কেন 150 টাকা দেশি পেঁয়াজ কিনতে হবে আমাকে? আমার চাল কেন 40 টাকার চাল কেন আমার 70 টাকা কিনতে হবে? আমার আদা রসুন কেন 250-300 টাকা করে কিনতে হবে দেশি আদা রসুন? এগুলার চিন্তা করে জনগণের জন্য রাজনীতি করেন। সিন্ডিকেট ভাঙেন, সিন্ডিকেট ভাঙেন, সিন্ডিকেট ভাঙেন। যতদিন এই রাজনীতি লেজুর ভিত্তিক ব্যবসায়ী থাকবে, এই দেশে পেঁয়াজ 400 টাকা কেজি খেতে হবে দেশি পেঁয়াজ, এই দেশে চাল 100 টাকা কেজি খেতে হবে মোটা চাল। ভবিষ্যতে দেখেন যদি সিন্ডিকেট না ভাঙেন, যদি চিন্তা ভাবনা যদি পরিবর্তন না করেন, এই দেশের জনগণের ভাগ্য আর চেঞ্জ হবে না। এই জন্য ইউনূস সাহেব যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আসছে, গত 3 মাসে কোনো ভায়োলেন্স নাই, গত 3 মাসে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং নাই, গত 3 মাসে কোনো জুলুম অত্যাচার কোনো কিছু নাই। আমরা তো এইটাই চাই, শান্তিতে একটু ঘুমাইতে চাই, আমি ঘর থেকে বের হব, নিরাপদে ঘরে ফেরার আশা করি। যদি আমার মৃত্যু যদি ওই দিনই লেখা থাকে সেটা যে কোনোভাবে হতে পারে, কিন্তু আমি তো নিরাপদে ঘরে আসার চেষ্টা করি। আমি সেই চিন্তা করি না যে আমার পকেটে 10,000 টাকা আছে, আমি রাস্তা থেকে 10,000 টাকা বের করে 500 টাকার জিনিস কিনলাম, 9,500 টাকা পকেটে রাখলাম, কোনো একটা ছিনতাইকারী আমাকে দেখে আমার পকেট থেকে টাকাটা নিয়ে গেল। আমি সেই রাস্তাঘাটে চলাফেরার আশা করি না, আমি আশা করি আমি আমার হাতে টাকা নিয়ে ঘুরবো। যখন মানুষের পেটে দুই বেলা ভাত ঢুকবে তখন মানুষ খারাপ হবে না। আপনি মানুষের পেটে দুই বেলা ভাত ঢোকানোর জন্য রাজনীতি করেন। আমাদের দেশের মেইন স্ট্রিম রাজনীতি দলগুলোকে বলছি, আপনারা যেই ক্ষমতায় আসেন না কেন মানুষের পেটে ভাত দেওয়ার চিন্তা করেন, মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি এগুলো বন্ধ করেন। এখনো যারা করছেন তারা এগুলো করেন না, আপনাদের পায়ে ধরি যদি তারা করেন, কন্টিনিউ করেন। আওয়ামী লীগের কি অবস্থা হয়েছে? আওয়ামী লীগ যদি 50 বছরের জন্য নির্বাসিত হয়, আপনারা 500 বছরের জন্য নির্বাসিত হবেন। এই দেশের জনগণ আমরাই আপনাদেরকে নির্বাসিত করবো ইনশাআল্লাহ। Thank you very much.
Thank you ভাই।